নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল স্নেহাস ফ্রম বাঁকুড়াতে আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে হচ্ছে 10 তারিখ নভেম্বর মাসের, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই মোটামুটি 10টা 45-এর মতো এরকমই বাজে। তো দেখুন, আমি কিন্তু ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি, এখন রান্না করব। এই যে দেখুন, এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি, এই যে, আর ওখানে হবে ঝিঙে আলু পোস্ত। আর কি হবে আমি জানি না, মা আমাকে এই দুটো বলে গেছে, দুটোই করছি। আরও কিছু হবে সেগুলো মা করবে, আমি আর করব না, কারণ আপনারা তো দেখে আমাকে বুঝতে পারছেন আমি রেডি হয়েছি। অ্যাকচুয়ালি যাব আমার ঠাকুমাকে ডাক্তার দেখানোর জন্য, উনি এক দুদিন ধরে একটু অসুস্থ আছেন, তো সেখানেই যাব। তার জন্য মানে যতটুকু পারি বলি রান্নাটা এগিয়ে নিই, তো সেটাই করছি। আর এই যে আমার ঠাকুমা, এই যে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
আপনারা তো কিছুদিন আগে আমার ঠাকুমার বার্থডে দেখলেন, 95 ইয়ার্স, তাই তো? জন্মদিনটা তোমার কেমন লেগেছে বলো, এখানে বলো, জন্মদিন কেমন লাগছিল?
কেমন লাগছে? ভালো লাগছিল।
ভালো লাগছিল?
হ্যাঁ, ভালো লাগছিল।
দেখুন আমার ঠাকুমা কিন্তু এখনো খুব গ্লেজি, দারুণ দেখতে, খুব ফর্সা কিন্তু। তো চলুন আপনারা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন। তো আপনারা তো এতক্ষণ দেখলেনই আমি রান্না বান্না করছিলাম। রান্না বান্না বলতে আমি শুধু বাঁধাকপির সবজিটাই করেছি, আর কিছু করিনি। তো এই যে জামা টামা কাচছিলাম, তো জামা কাচতে কাচতে হঠাৎ করে নিতাই চলে এসছে। ও একটা আপনাদেরকে সুন্দর গান শোনাবে, তো আপনারা শুনুন, দেখুন ও কেমন গান গায়। এই গান কর, যে গানটা করছিলি বলতো বাবা।
ওদের খেলায় গোল গোল ছাত্রুকেরা ওই পাড়ার শাশুড়িরা না এই বাজারে গেল, বাজারে গেল, কি যেন আটা আটা খেয়ে ওদের বাবা হাত গাদা গাদা। ওই জামা এসেছে, এরকম জামা এসেছে, ডিব্বাটা ভেঙে ফেলেছে রে।
আরেকটা যেটা করছিলি যে কেন্দ্রে মরে যাবি, এই গানটা কর,
বিয়া করে কেন্দ্রে পড়ে আমি। হ্যাঁ কি
বলতো বলতো বলে বলে দে, বল বল বাবা গানটা বল, যে গানটা বলছিলি বল, বল যে গানটা বলছিলি।
কি বিয়া করে কেন্দ্রে পড়ে আমি।
সারাদিন ভিডিও করে ওঠা হয়নি। এই যে সন্ধ্যের দিকে আমি আর টুকটুকি দিন বেরিয়েছি একটু আর কি বাজার দিকে। তো দেখছি রাস্তার মধ্যে আজকে প্রতিমা বিসর্জন হবে। ওই যে দূরে শ্রেয়া দিদি দেখুন মা কালীকে মানে পুরো রেডি করে নিচ্ছে আর কি। সেখানে একটুক্ষণ দাঁড়িয়েও ছিলাম। তো তারপর এই যে সামনের দিকে দেখুন এগোচ্ছি, মানে ওই যে যাব। আর এই যে সামনে আপনারা আশা করি দেখতেই পাচ্ছেন, সামনে কিন্তু ওই যে মানে বিসর্জনের সমস্ত কিছু আর কি রেডি হচ্ছে। এরপর তো বিসর্জন হবে, তার জন্য এই যে ডিজে সমস্ত কিছু রেডি হচ্ছে। আমাদের এখানে কালী পুজো কিন্তু ভীষণ ভালোভাবেই হয়, মানে খুবই ভালো করে হয়। দুর্গা পুজোর থেকে কালী পুজোটা আমার মনে হয় সব থেকে বেশি ভালো হয়। আর এই যে সামনের দিকে দেখুন এগোচ্ছি, এই যে এই দোকান থেকে আমরা সমস্ত কিছু কিনি। আর এই যে টুকটুক দিদি, ও এখানে ফুচকা খাবে, ও ফুচকা মানে খাচ্ছিল, তখন আমি একটু দাঁড়িয়েছিলাম। আর এই যে আমি খাবো এখানে, আমি প্রভুর কাছে ফুচকা খাই, প্রভু একমাত্র পেঁয়াজ ছাড়া বানান, তো এনার কাছেই খাই। এই যে আমি খাবো জল ফুচকা শুধুমাত্র, আর তেমন কিছু খাবো না। এই যে প্রভু কিন্তু খুব ভালো ফুচকা বানায়, মানে ফুচকাটা মেনলি মাতাজি বানায়। এই যে দেখুন আমি এখানে ফুচকা খাচ্ছি। ওই যে দূরে প্রতিমা আসছে, মানে মা কালীকে তো বিসর্জন দেওয়া হবে বললাম। তো এখন বাজে রাত্রি মোটামুটি ওই রাত 11টার মতো বাজছিল। তো এই যে নিতাই দেখুন মনের সুখে ড্যান্স করছে। আমি যদিও গানগুলো দিতে পারছি না, কারণ ওই যে কপিরাইট পড়ে যাবে, তার জন্যই দিচ্ছি না গানগুলো। যদি দেওয়া যেত অবশ্যই দিতাম। খুব সুন্দর সুন্দর গান বাজছিল কিন্তু, আগেকার যুগের যে গানগুলো হয় সেগুলো কিন্তু বাজছিল, ভীষণ ভালো লাগছিল শুনতে। তো যাই হোক, আসলে গোটা গ্রামটা ঘুরে পড়ে আসছে তো, তার জন্য অনেক রাত হয়ে গেছে। যখন আপনাদেরকে তখন দেখালাম তখন বাজছিল ওই 6:30 এরকম, এখন বাজে রাত্রি 11টা, মানে পুরো গ্রাম ঘুরছে তো। আর এই যে দেখুন সবাই কিন্তু বেরিয়ে পড়েছে মা কালীকে এই বছরের মতো শেষবার দর্শন করার জন্য। এই যে, আর ওই যে দূরে আসছে, ওই যে দেখুন আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি, কিন্তু বেশ অনেকটাই দূরে আছে। আর ওই যে ডিজে লাইট লাগানো হয়েছে, বেশ ভালো লাগছিল। আর নিতাই তো একদম ওর নাচ বন্ধই হচ্ছিল না, ও তো মনের সুখে ড্যান্স করে যাচ্ছিল। আমরা সবাই বাইরে দাঁড়িয়ে পড়েছি, ওই যে বাবা মা ওরাও বেরিয়েছে সবাই। আর এই যে দেখুন দাদারা ড্যান্স করছে সবাই।
এই যে দেখুন, এই ড্যান্সটা দেখতে আমার বেশ ভালো লাগে, আমি ওটাই দেখি। আর এই যে দেখুন কি ভালোভাবে ড্যান্স করছে ওরা। এই প্রতিমা বিসর্জন করার সময় একমাত্র আমাদের বাড়ির কাছে একটুক্ষণ দাঁড়িয়েছিল, কিন্তু অন্যান্য যখন মানে প্রতিমা বিসর্জন করা হয় তখন কিন্তু আমাদের বাড়ির সামনে দেখেছি খুব একটা দাঁড়াই না। আমাদের এই জায়গাটাতে দাঁড়ায় না, কিছুটা দূরে দাঁড়ায়, আবার কিছুটা আগেও দাঁড়ায়। যাই হোক, সব জায়গায় দাঁড়ালে পরে হয়তো ওদের আরও অনেক দেরি হয়ে যাবে, তার জন্য হয়তো দাঁড়ায়নি। আর এই যে দেখুন সবার শেষে আছে মা কালী, মানে প্রতিমা। মায়ের প্রতিমা কিন্তু অনেক শেষেই রাখা হয় এখানে, এটা কিন্তু প্রত্যেকবারই। এই বছরের মতো মাকে আমরা সবাই বিদায় জানালাম। আগামী বছর আবার আসবেন, তখন হয়তো আবার অনেক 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 মজা করব, আনন্দ করব। যাই হোক, এই যে দেখুন কি সুন্দর মায়ের মূর্তি, তাই না? আর এই যে ওদের ড্যান্সটা দেখে আমার এত ভালো লাগছিল, আবার সামনে এগিয়ে গেলাম ওটা দেখার জন্য।
দেখুন, এটা কিন্তু পরের দিন সকালের ভিডিও। দেখুন পুরো ব্যাকগ্রাউন্ডটা আলাদা। হ্যাঁ, ঠিকই ধরেছেন আপনারাও। অ্যাকচুয়ালি আমি এসেছি একটা দিদির সঙ্গে পার্লারে, মানে ও আর কি প্র্যাকটিস আছে ওর, তো ও আমাকে আর কি একটু সাজিয়ে প্র্যাকটিস।
এই যে দেখুন এখন কিন্তু হচ্ছে মানে হেয়ারটাকে ক্রিম্পিং করা হচ্ছে। এই যে অনেকেই বসে আছে, অনেকের মডেল এখনো আসেনি। তো আমি অ্যাকচুয়ালি কাবেরী দিদি আমাকে সাজিয়েছিল। এই যে দেখুন আমি কিন্তু মানে আয়না দিয়েই ক্যামেরা করছিলাম। আর ওই যে পেছনে আরেকজন দিদি ছিল, না দিদি নয়, ওই যে পেছনে পিঙ্ক কালারের যে জামা পরে আরেকজনের ক্রিম্পিং করছে। এরপর এখানে কিন্তু শাড়ি পরানো চলছে, সবারই মডেল মোটামুটি চলে এসছে। এই যে সবাই কেউ ক্রিম্পিং করতে ব্যস্ত, আমাকে যেমন ক্রিম্পিং করা কমপ্লিট হয়ে গেছে, আমাকে এখন শাড়িটা পরাচ্ছে। এই যে, আর এই যে হচ্ছে বৃষ্টিদি, বৃষ্টিদির থেকেই সবাই শিখছে। বৃষ্টিদি খুব ভালো কিন্তু, বিয়ে বিয়ারও খুব ভালো আর খুব ভালো সাজায়। বৃষ্টিদির সাজাও কিন্তু আমি আপনাদের সঙ্গে পরে একদিন শেয়ার করব, বৃষ্টিদি কারণ আমাকে আরেকদিন সাজিয়েছে। আর এই যে দেখুন এখানে কিন্তু এখন আই makeup চলছে। এই যে দেখুন মোটামুটি ফেস makeup কমপ্লিট হয়ে গেছে, লিপস্টিকও লাগা হয়ে গেছে। সবাই দেখুন কিন্তু যে যার মতো করে কিন্তু আর কি makeup করছে। আর এই যে বৃষ্টিদি বসে আছে।
এই যে দেখুন, এটা হচ্ছে কোয়েল দিদি, ও ওর ব্রাইডকে সাজাচ্ছে, মানে ওর যে মডেল আর কি। আমার মোটামুটি অনেকটা হয়ে গেছে। এই যে এখন দেখুন কাবেরী দিয়ে আমার কলকা আঁকছে। গলায় যে কলকাটা এটা কমপ্লিট হয়ে গেছে। এরপর মানে কপালের যে কলকাটা ওটাই এখনও করছে। সুন্দর করেছিল কিন্তু, প্রথমবার খুব ভালো হয়েছিল। এই যে দেখুন এখন কিন্তু বৃষ্টির পার্লারের মধ্যে এসেছি, এখানে সবাই মোটামুটি রেডি। তাহলে চলুন ব্লগটা আজকে এখানে এন্ডও করছি। দেখা হবে পরবর্তী কোনো একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।